বিরতির পর স্বাগত। নির্বাচনী আবহে পুলিশি তৎপরতা পরিলক্ষিত হলেও চোরের দলের আনাগোনা কিন্তু প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। প্রতিনিয়ত তারা বিভিন্ন জায়গায় হানা দিচ্ছে, বাদ যাচ্ছে না শিক্ষা প্রতিষ্ঠান। আবারও একটি পাঠশালায় প্রবেশ করে হাত সাফাই করল নিশি কুটুম্বের দল। পাঠশালার দরজার তালা ভেঙে কম্পিউটার সহ বিভিন্ন সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল। ঘটনা তেলিয়ামুড়া শহরের উপকণ্ঠে অবস্থিত তেলিয়ামুড়ার অন্যতম বনেদি বিদ্যালয় তেলিয়ামুড়া ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। শুক্রবার স্কুল শেষ করে বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা বাড়ি চলে যায়। এরপর শনিবার এবং রবিবার বিদ্যালয় বন্ধ থাকার পর সোমবার বিদ্যালয়ের প্রাত বিভাগের কর্মীরা বিদ্যালয়ে প্রবেশ করতেই দেখতে পায় বিদ্যালয়ের একাধিক কক্ষে তালা ভেঙে চুরি কাণ্ড সংঘটিত হয়েছে। বিদ্যালয় সূত্রে জানা যায়, বিদ্যালয়ের অটল টিঙ্কারিং এর ল্যাবের তালা ভেঙে কম্পিউটার সহ বিভিন্ন জিনিসপত্র চুরি করে নিয়ে যায় চোরের দল। তৎসঙ্গে বিদ্যালয়ের আরও একটি কক্ষের তালা ভেঙে খেলাধুলোর বিভিন্ন সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল। সে বিষয়ে পুলিশ আধিকারিকরা কি বলছেন শোনাবো।
আজকে সকালে করিলং স্কুলের এইচএস স্কুল ইংলিশ মিডিয়াম স্কুলের একজন শিক্ষক মহাশয় থানাতে গেছেন এবং একটা চুরির ইনফরমেশন দিয়েছেন। তো অ্যাকর্ডিংলি আমি এখানে আইছি, আয়া ওই ইনকোয়ারি স্টার্ট করছি আর কি, যে স্কুলের কিছু জিনিস চুরি হয়েছে, আমি ইনকোয়ারি স্টার্ট করছি।
কি কি জিনিস চুরি হয়েছে কইতে পারেন?
প্রাথমিকভাবে তো একটা ইউপিএস, একটা কম্পিউটার এবং কিছু ফুটবল ব্যাট, স্টাম্প এগুলো গেছে। এটি
কত টাকার আনুমানিক গুলো?
এখন তো আনুমানিক মূল্য নির্ধারণ করা গেছে না, ওনারাও দিতে পারছে না। আমি রিকোয়েস্ট করছি না যে মানে কম্পিউটার বা ইউপিএস এর প্রাইস কত, এটি দেখা লাগে।
ঠিক আছে।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। এবার সে বিষয়ে প্রশ্ন তুলছেন এলাকাবাসী যে বিভিন্ন জায়গায় টহলদারি প্রতিনিয়ত রয়েছে, পুলিশ সারা রাত জেগে টহল দিচ্ছে, তবে তাদের ভূমিকা কতটা, যার ফলে চোরের দল এই ধরনের ঘটনা সংগঠিত করছে। পুলিশ যদি তাদের সঠিক ভূমিকা সজাগ দৃষ্টি রেখে পালন করত, তবে চোরের দল এই ধরনের হানা কখনোই দিতে পারত না। তবে এ নিয়ে কিন্তু রীতিমতো ক্ষোভ প্রকাশ করছেন এলাকাবাসীরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।